রহমান রাহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে আগস্ট দুই হাজার একুশ, রোজ বৃহস্পতিবার। দর্শক, আজকে আমি আসছি উত্তরা দক্ষিণখান মিঠু ভাইয়ের খামারে। আপনারা অবশ্যই অবহিত আছেন, আমি এক মাস আগে ওনাকে একটি প্রেগনেন্ট সহ দুইটি বাচ্চা সহ গাভী দিয়েছিলাম, তিনটি মোট মোট। আমি আজকে ওনার খামারে আসছি, ওনার গাভীগুলো কেমন আছে এবং এর রেজাল্ট কেমন আসছে এবং ওনার অবশিষ্ট গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। দর্শক, প্রথম যে গাভীটি আপনারা দেখতে পাইতেছেন এটি হচ্ছে সাত মাসের প্রেগনেন্ট। আমি দিয়েছিলাম, আট মাস চলতেছে, এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। এই গাভীটি এখন অনেক সুন্দর হয়েছে এবং স্বাস্থ্য ভালো এবং ডেভেলপ হয়েছে দর্শক। এবং এখন আমি আপনাদেরকে দ্বিতীয় গাভীটি দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, এটা আমার হাতে দেওয়া দ্বিতীয় গাভী। এটি দুধ বলেছিলাম বিশ লিটার প্লাস, ইনশাল্লাহ এই দুধটাই রয়েছে দর্শক। এবং আমি এই গরুগুলা যদি আমি খারাপ দিতাম তাহলে এখানে আমি কখনোই আসতে পারতাম না। আপনারা কখনো যারা শোনেননি যে কোনো ব্যাপারী বা কোনো ব্যবসায়ী কেউ যদি কোনো পার্টিকে গরু দেয় নেক্সটে সেখানে যায়, এ ধরনের কোনো ইয়ে নাই, রেকর্ড নাই। এই প্রথম আমি আমি যদি ভালো জিনিস না দিতাম তাহলে কখনো এখানে আমি আসতে পারতাম না দর্শক। এবারে আমি আপনাদেরকে তিন নাম্বার গরুটি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, এই গরুটি দেওয়া হয়েছিল, এটি এই গরুটি আপনার প্রথম দুই দাঁত, দুই দাঁত একটি গাভী, এটারও মোটামুটি বিশ লিটারের মতো দুধ আছে। দর্শক, এবারে আমি ওনার খামারে কিছু গরু দেখানোর চেষ্টা করব। এটি একটি ষাঁড় গরু, এর বয়স মোটামুটি এক বছর। তারপরে আরও ষাঁড় রয়েছে, যে এটা একটি ষাঁড় বাচ্চা, এটার বয়স ধরেন মোটামুটি আট থেকে নয় মাস। এগুলো ওনার খামারের গরু এবং অবশিষ্ট গরুগুলো আমি দেখাবো। এবারে আমরা কথা বলবো এনার খামারে কর্মরত রয়েছে একজন, ওনার সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দূরে বল, কেমন আছেন ভাই?
ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনি এখানে কত বছর যাবত কাজ করতেছেন?
আমি খামার শুরুই করছি, আমি একটা দিয়ে শুরু করছি, মনে করেন এটা শুরু করছি প্রায় দুই হাজার এক সালে।
ও,
আমি একদম শুরু থেকেই আছি।
আপনার এখানে মোট কতটি গাভী রয়েছে দুধের বর্তমান?
মোট বর্তমানে একুশটা আছে দুধের গাভী, আর গাভীন আছে মনে হয় বারোটা।
বারোটা না? আপনার বেতন কত?
বেতন বিশ হাজার।
বিশ হাজার না?
হ্যাঁ,
দুধের রেট কেমন এই জায়গায়?
আছে মোটামুটি ভালোই, ষাট টাকা পাইকারি রেট, খুচরা আশি টাকা।
এটা কি পাইকারি রেট? আর খুচরা রেট? খুচরা আশি টাকা না?
জি।
আপনি মনে করেন দুধের রেট ভালো যে অঞ্চলে আছে এখানে এরকম ডেইরি ফার্ম করা যাবে, তাই না?
হ্যাঁ, করে আছে, ঢাকার দিকে শরীর ভালোই, খারাপ না।
ও, আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এই যে গরু দহন তো আপনি নিজে করেন, গরু লালন পালন বিষয় এবং দহন বিষয় আপনার তো অনেক অভিজ্ঞতা, তাই না?
হ্যাঁ নিজেই। হ্যাঁ
তাহলে আপনি একটু আমার দর্শকের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা বলেন, যদি কোনো গরু লালন পালন বিষয়, আপনি একজন ডাক্তারের মতোই, আপনার কাছে কোনো পরামর্শ চাই আপনি ইনশাল্লাহ পরামর্শ দিবেন, কিভাবে খাবার খাওয়াইতে হয়, কিভাবে দহন করতে হয়।
হ্যাঁ।
আপনার নাম্বারটা একটু বাংলায় বলেন, নাম এবং নাম্বার। নাম।
জি ওয়ান জিরো ওয়ান আট দুই ডাবল তিনটা দুইটা তিন চার আট পাঁচ ছয় শূন্য।
দর্শক, ওনার নাম্বারটা যদি উনি বলতে একটু দেরি হয়েছে, নাম্বারটা আপনারা ভিডিওটি দেখে নাম্বারটা উঠাই নেবেন। দর্শক, এবারে আমি অবশিষ্ট গরুগুলা দেখানোর চেষ্টা করব। দর্শক, এই খামারটি রয়েছে উত্তরা এলাকার, উত্তরার দক্ষিণখান এলাকার মধ্যে। চতুর্দিক দিয়ে দেখেন অনেক বিল্ডিং বাড়ি রয়েছে, আর এর মাঝখানে রয়েছে এই খামারটি। এই খামারে উনি এখান থেকে দুধ বিক্রি করে থাকে, ডেয়ারি খামার এটা আর কি। আপনাদেরকে আর অবশিষ্ট গরুগুলো দেখানোর চেষ্টা করব এবং বড় ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো আমরা। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। তো আমি আপনার খামারটা একটু পরিদর্শন করতেছি। যারা ডেয়ারি খামার করতে চায় দেশের উন্নয়নের স্বার্থে, আপনি একটু কথাবার্তা আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
ডেয়ারি খুব কঠিন ব্যবসা, যারা বুঝে বুঝে এই ব্যবসা নামতে হবে, না বুঝে ব্যবসা নামলে লস আর লস। অর্থাৎ যারা বুঝে অভিজ্ঞতা অর্জন করে পরে এই খামার করতে হবে, অথবা লস হবে।
এখন ভাই যেটা বলতে চাচ্ছে যে ডেয়ারি খামার খুব মানে কঠিন একটা বিষয়, যারা ডেয়ারি খামার করতে চায় অনেক ধাপ পেরিয়ে সফলতা অর্জনের মুখ দেখতে হয়। তো দর্শক, যারা এখনও মনে করেন যে ডেয়ারি খামার করতে চাচ্ছেন, তারা অবশ্যই যারা ডেয়ারি খামারি যাদের অভিজ্ঞতা রয়েছে, প্রয়োজনে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং মিঠু ভাইয়ের সঙ্গেও আপনারা যোগাযোগ করতে পারেন। এখন আমরা ওনার ফোন নাম্বারটা জানবো, আপনারা ওনার কাছে অনেক অভিজ্ঞতা সঞ্চার করতে পারবেন। আপনারা যারা ডেয়ারি খামার করতে চান ওনার সঙ্গেও পরামর্শ নিতে পারবেন। ইনি একজন সৎ ব্যক্তি এবং দেশের উন্নয়নের জন্য আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকবে। ভাই, আপনার নাম্বারটা বলেন।
Zero one six two nine two double one four double one.
হয়েছে না? তো এখন হ্যাঁ, ভাইজানের অবশিষ্ট গরুগুলো আমি দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ দুলাল মিয়া।
একটু অফ করে দেন ফ্যানগুলি। দুলাল মিয়া না? এই গরুটার বয়স কতদিন?
দাঁতে নেই
এখনো দাঁত নেই।
এখন একটু জোরে বলবেন। এখনো দাঁতে নেয় না? এটা প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট।
কয় মাস প্রেগনেন্ট?
তিন মাস।
তিন মাস। এর মায়ের কত লিটার দুধ ছিল?
মা তিরিশ।
দর্শক, এই বকনাটি এনার নিজের খামারের বাচ্চা, এটি তিন মাসের প্রেগনেন্ট। এর মায়ের দুধের রেকর্ড ছিল তিরিশ কেজি। এটা অনুমানিক বয়স কত হতে পারে, কয় মাস?
এটা আঠারো মাস।
আঠারো মাস
আঠারো মাসে এটি এটি তিন মাসের প্রেগনেন্ট। দর্শক, এবারে আমি দ্বিতীয় গরুটি দেখানোর চেষ্টা করব। এবারে আমরা আরেকটি গরু দেখাচ্ছি দর্শক, এটি কয় মাসের প্রেগনেন্ট?
প্রেগনেন্ট না, এটা
এটা প্রেগনেন্ট।
এটা দুধের গাভী। এটা কত লিটার দুধ দেয়?
এটা।
বাইশ লিটার। দর্শক, এই গাভীটি বাইশ লিটার দুধ রয়েছে।
এটার বাচ্চারা দেখান, বকনা বাচ্চা।
এটার বাচ্চা রয়েছে সঙ্গে, বাচ্চাটি দেখা। দর্শক, এটি বকনা বাচ্চা, বকনা বাচ্চা রয়েছে সঙ্গে। আরও কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এনার খামারে এই গরুগুলা রয়েছে। দর্শক, এখানে আমি আসার পর বুঝতে পারলাম যে ইনি একজন পুরাতন এবং অভিজ্ঞ খামারি। আমি মনে করি যে ওনার কাছে যদি আপনারা পরামর্শ নেন দেশের উন্নয়নের জন্য এবং এই সেক্টরে আপনারা ইনশাল্লাহ অগ্রসর হতে পারবেন। দর্শক, খেয়াল করে ওনার গরুগুলা খুবই সুন্দর। দর্শক, একটি বকনা বাচ্চা, এটার বয়স কয় মাস? চার মাস। এটি ষাঁড় বাচ্চা শুয়ে আছে, এটিরও বয়স চার মাস। এই যে একটি ষাঁড় বাচ্চা রয়েছে, এটিরও বয়স অনুমানিক চার মাস। এদিকে মনে হয় প্রেগনেন্ট গরু কিছু রয়েছে। দর্শক দেখুন, এনার গরুগুলো অনেক ভালো এবং সুন্দর। যদিও এনারা কোনো খামার থেকে, নিজের খামার থেকে গরু বিক্রয় করে না, তারপরেও আপনারা যোগাযোগ করবেন। যদি কারো ভালো জাতের গরু প্রয়োজন হয়, এনারা যদি দিতে পারে তো দিবে। যদি মনে করেন যে এখান থেকে আপনারা হয়তো একটা দুইটা বকনা বাচ্চা নিতে পারবেন, ওনারা আপনাদেরকে ইনশাল্লাহ যদিও বিক্রি করে না, এখানে থেকে জাত উন্নয়নের জন্য আপনারা নিতে পারবেন একটা বা দুইটা গাভী। ওনার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকলো, আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দর্শক, এনার খামারে আমি দেখলাম যতগুলো গাভী রয়েছে সবগুলা গাভী মোটামুটি খুবই ভালো, খুবই ভালো মানের এবং উন্নত জাতের গাভী। তো দর্শক, আমি এনার সঙ্গে খুব ভালো আমার একটা সম্পর্ক হয়ে গেছে। এর আগে গাভী দিয়েছিলাম, উনি আমার বাসায় কিছুদিন আগে গিয়েছিল। ভালো গাভী আমি কালেকশন করতে পারি নাই, দিতেও পারি নাই। নেক্সট টাইম ইনশাল্লাহ ভালো গাভী, দুধের গাভী যদি পাই ইনশাল্লাহ এনাকে দিব। এনার সঙ্গে আমার অনেক সুসম্পর্ক, আর এনার খামারের সফলতা কামনা করছি এবং ওনার দীর্ঘায়ু কামনা করি। উনি একজন সৎ, ধার্মিক এবং বিশিষ্ট ভালো একজন ব্যবসায়ী এবং ওনার মন মানসিকতা অনেক উদার। দর্শক, তো আপনারা যদি খামার বিষয়ে কোনো পরামর্শ লাগে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আর আজকে এ পর্যন্তই দর্শক, নেক্সটে কথা হবে যে কোনো নতুন কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।